কি অবস্থা সবার? থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো বন্ধুরা, এখন কথা হতে যাচ্ছে নিথিলান স্বামীনাথন পরিচালিত বিজয় সেতুপতি অনুরাগ কাশ্যপ অভিনীত ক্রাইম থ্রিলার জনরার একটি মুভি, যেটার নাম হচ্ছে মহারাজা। সেই সিনেমাটা নিয়ে। সিনেমাটার বাজেট কিন্তু খুব বেশি না, সিনেমাটার বাজেট মাত্র বিশ কোটি। একটা ইন্ডিয়ান সিনেমা হিসেবে এটা আসলে খুব বেশি বাজেট না, অথচ এই বাজেটে নির্মিত এই সিনেমা ইনকাম করে নিয়েছে বক্স অফিসে একশো কোটিরও বেশি টাকা। তো চলো বন্ধুরা একটু আলোচনা করি যে এত কম বাজেটে, অর্থাৎ ইন্ডিয়ার হিসেবে এত কম বাজেটে নির্মিত একটি সিনেমা কিভাবে একশো কোটির কালেকশন দিচ্ছে এবং প্রচুর পরিমাণে দর্শকপ্রিয়তাও পাচ্ছে। হ্যাঁ, সেটা দর্শক হলেই দেখুক বা ওটিটি প্ল্যাটফর্ম বা যে কোনো জায়গায় দেখুক, এই সিনেমাটা যখন দেখতেছে সবাই কিন্তু বলতেছে যে না, এটা একটা মাস্টারপিস হয়ে গেছে। কেউ কেউ বলতেছে যে খুব ইউনিক, কেউ কেউ বলতেছে যে এরকম সিনেমাই তো হওয়া উচিত। তো আসলেই কি এটা মাস্টারপিস? এটা কি খুব ইউনিক? প্রথমেই আমার কাছে যেটা মনে হলো এই সিনেমাটা দেখে, গতকাল রাতে দেখলাম, এরকম গল্পের থিম, এই থিমগুলোর সাথে আমরা পরিচিত, এরকম না যে খুব বেশি ইউনিক কোনো গল্প, কিন্তু যেটা হয়েছে পরিচালকের যে প্রেজেন্টেশন, সেটাতে একটা মিরাকেল ঘটে গেছে। মিরাকেল বলবো না, হ্যাঁ অভিনয় শিল্পীরা তো ভালো অভিনয় করছে, বিজয় সেতুপতি, তারপর হচ্ছে অনুরাগ কাশ্যপ, এরা তো ভালো অভিনেতা, কিন্তু তারপরেও আমি বলবো যে তিনি যেভাবে, এই পরিচালক যেভাবে প্রেজেন্টেশনটা আসলে করতে পেরেছে, অনেক পরিচালক, আমি যদি বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো পরিচালকের কথা যদি ভাবি, এই ধরনের সিনেমা করার জন্য পারফেক্ট পরিচালক আসলে আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, নাই। হ্যাঁ, ওটিটি প্ল্যাটফর্মে একজন আছে, যেমন ভিকি জায়েদের মতন পরিচালকরা এই ধরনের কন্টেন্ট করতে পারে, তবে সিনেমাতে এই মুহূর্তে আমি কোনো পরিচালকের এরকম সামর্থ্য আছে কি না এটা বলতে পারবো না। কেন বলতেছি, একটা সিম্পল গল্পকে কিভাবে মানুষের কাছে এতটা গ্রহণযোগ্য করা যায় এবং সেটাকে পরবর্তী সময়ে এস্টাবলিশ করা যায় একটা জটিল গল্প হিসেবে। মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে গল্পের যে শুরুটা হয়, যেভাবে আসলে গল্পটা এগিয়ে যায় সামনের দিকে, অনেকক্ষণ যাবৎ মনে হবে যে এটা একটা সিম্পল ইস্যু, এটা নিয়ে কেন এরকম করতেছে, একটা প্রশ্ন জাগবে মনের মধ্যে। হ্যাঁ, দর্শকরা এটা বুঝতে পারবে যে ভেতরে কিছু তো একটা আছে, বা সামনে হয়তো বা কোনো একটা বিষয় রিভিল করা হবে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত রিভিল করা হবে ততক্ষণ পর্যন্ত মানে বোঝাটা খুব খুব একটা সহজ না। কিন্তু এমনও না যে লাস্টে গিয়ে আবার মনে হবে যে এটা তো বিশাল জটিল কঠিন কিছুই ছিল। অর্থাৎ এই ধরনের থিমের সাথে আমরা পরিচিত, কিন্তু আমরা এর আগে এই ধরনের থিমে নির্মিত যত কন্টেন্ট বা সিনেমা যা দেখেছি সেগুলোর মধ্যে এতটা সুন্দরভাবে প্রেজেন্টেশনটা আমরা পাইনি। সেই সাথে প্রত্যেকটা ক্যারেক্টারকে যেভাবে রভাবে প্রেজেন্ট করা হয়েছে এটাও খুবই মানে প্রশংসার দাবিদার। এটা যেহেতু একটা ক্রাইম থ্রিলার জনরার মুভি, এই মুভিটা শুরুর দিকে দর্শক দেখতে থাকলে মনে করবে যে সিম্পল একটা ময়লার ঝুড়ি চুরি হয়ে গেছে বা ডাকাতি হয়ে গেছে, সেইটার জন্য এই মানুষটা হয়তোবা তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ওইটাকে অনেক বেশি ভক্তি শ্রদ্ধা করে, এই জায়গা থেকেই সে শুধুমাত্র ওই ঝুড়ি নিয়ে এত এরকম করতেছে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে আবার মনে হবে যে এই লোক এত এরকম করার কারণ কি, অর্থাৎ এর থেকেও বড় কোনো কারণ আছে কিনা এই ঝুড়ি নিয়ে এরকম করার পেছনে। তো সেই যে বড় একটা কারণ, সেটা গিয়ে একদম লাস্টে রিভিল করা হয়। তো লাস্টে যে রিভিল করা হয় তার আগ দিয়েই আমি আসলে কিছুটা বুঝে গেছিলাম, যেহেতু ওই যে বললাম যে এই গল্পটা আমার কাছে খুব একটা ইউনিক লাগে নাই, তবে প্রেজেন্টেশনটা ছিল ইউনিক। হ্যাঁ, আমার কাছে প্রেজেন্টেশনটা খুবই ইউনিক ছিল এবং অ্যাক্টরদের অ্যাক্টিং ছিল দুর্দান্ত। বিজয় সেতুপতির কথা তো নতুন করে বলতে হবে না, তবে তার একটা মারপিটের সিন ছিল, সেই সিনটাতে আমার কাছে মনে হয়েছে যে এটা তার একটা নিজস্ব স্টাইল হয়ে গেছে। এর আগেও আমি একটা সিনেমাতে, খুব সম্ভবত কোন সিনেমাতে দেখেছিলাম, বিক্রম নামে একটা সিনেমা ছিল, ওই সিনেমাতে সে বিজয় সেতুপতিকে একটা ফাইট সিনে দেখেছিলাম যে হাতটা একভাবে এরকম একটা ই করতেছে। এর আগেও বেশ কয়েকটা সিনেমায় এই বিজয় সেতুপতির ফাইট সিনগুলো আমি দেখেছি, এখানে দেখেছি দুই একটা ফাইট সিনের সাথে খুব মিলে যায়। তো এই ব্যাপারটা আমার কাছে মনে হয়েছে যে একজন ভার্সেটাইল অভিনেতা হিসেবে বিজয় সেতুপতির এই বিষয়গুলোও সচেতন থাকা উচিত ছিল। তারা অনেক ভালো অভিনেতা, কিন্তু তারপরও আমার কাছে মনে হয় যে বৈচিত্র্যময়তা এমন একটা বিষয় যেটা আসলে ক্যারেক্টারের সাথে সাথে আনা উচিত। হ্যাঁ, তার এই ক্যারেক্টারটা যথেষ্ট ইউনিক ছিল, অন্যরকম ছিল, তার অন্যান্য সিনেমার সাথে মিলে না। অন্যান্য সিনেমায় তাকে যতটা যেভাবে আমরা পাই, এই সিনেমায় আবার পেয়েছি একদমই নতুনভাবে। কিন্তু যখনই সে অ্যাকশন মোডে যাচ্ছে, কোনো ফাইট সিন করতেছে, তখন তার যে একটা গণ্ডি, সেই গণ্ডিটা পার করে সে যেতে পারতেছে না। এই ব্যাপারটা আমার কাছে একটু দৃষ্টিকটু লেগেছে। মানে আমি আগের সিনেমার ফাইট সিনের সাথে এইখানে একটা অন্য ধাঁচের সিনেমা, অন্য ধরনের একটা গল্পের সিনেমা, সেখানে তার একটা ফাইট সিনের মিল পেলাম, এটা আমি আশা করিনি। আর অনুরাগ কাশ্যপের কথা কি বলবো, তার অভিনয় দুর্দান্ত ছিল। তার ক্যারেক্টারটা এই সিনেমায় যতটা গুরুত্ব বহন করে, বিজয় সেতুপতির ক্যারেক্টারটাও কিন্তু ওইরকম গুরুত্ব বহন করে। অর্থাৎ দুইটা, এটাকে বলে যে মাল্টিকাস্টের সিনেমা, এরকম মাল্টিকাস্টিং সিনেমাতে অর্থাৎ দুইজন কেন্দ্রীয় চরিত্র বা তিনজন কেন্দ্রীয় চরিত্র, সেখানে গল্প কিন্তু এরকমই হওয়া উচিত, যেখানে প্রত্যেকটা ক্যারেক্টার সমানভাবে গুরুত্ব পাচ্ছে, অভিনয়, নিজের অভিনয়ের খেলাটা দেখানোর সুযোগটা পাচ্ছে। আমাদের দেশে দেখা যায় পরিচালকরা অনেক সময় হাহাকার করে যে আমার গল্পে হচ্ছে অমককে নিতে চাইছি, তমককে নিতে চাইছি, মানে মাল্টিকাস্টিংয়ের সিনেমা করতে চাইছি, কিন্তু তারা রাজি হচ্ছে না। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই ধরনের সিনেমার গল্প খুঁজুন, এই ধরনের সিনেমা করুন যেখানে মাল্টিকাস্টিং হলেও ওই গল্পটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকটা চরিত্র থাকবে খুবই গুরুত্বপূর্ণ। তাহলেই যেই অভিনেতাদেরকে আপনি সমন্বয় করতে চাচ্ছেন সেটা পসিবল হবে। এবার বলি কালার গ্রেডিং। কালার গ্রেডিং বরাবরের মতোই ভালো। তামিল, তেলেগু, মালায়ালাম এই সমস্ত সিনেমার কালার গ্রেডিং আমার কাছে কোথাও গিয়ে বলিউডের সিনেমার কালার গ্রেডিংয়ের চেয়েও ভালো লাগে। মানে তাদের একটা নিজস্ব প্যাটার্ন তৈরি হয়েছে। কেজিএফ থেকে শুরু করে কান্তারা, এই সিনেমাগুলা মানে এদের একটা নিজস্ব কালার প্যালেট আছে, যে মানে যে ধরনের সিনেমা, যে ধরনের গল্প তারা আসলে দর্শকের সামনে নিয়ে আসতে চাচ্ছে, কেন যেন মনে হয় যে প্রত্যেকটা গল্পে গল্পের সাথে কালার গ্রেডিং, সিনেমার কালার গ্রেডিং একদম মিলেমিশে একাকার হয়ে যায়। মানে আমি ওই সিনেমার ভিতরে নিজেকে ফিল করতে পারি, এরকম হয়। তো কেন হয় এই বিষয়টা নিয়ে আমার মনে হয় বাংলাদেশের যারা কালার গ্রেডিং করে থাকে, এডিটর আছে সিনেমার, তাদের আরও অনেক বেশি ভাবা উচিত। শুধুমাত্র দামি ক্যামেরা ইউজ করলেই কিন্তু কালার গ্রেডিং সুন্দরভাবে করা যায় না। হ্যাঁ, ওখানে ডাইনামিক রেঞ্জ বেশি পাওয়া যায়, কিন্তু যেই ব্যাপারটা নিজের মাঝেও কিছুটা থাকতে হয় সেটা হচ্ছে ক্রিয়েটিভিটি। কালার গ্রেডিং যারা ভালোভাবে পারে তারা কিন্তু স্বল্প বাজেটে সিনেমা করলেও সেখানে দুর্দান্ত খেলা দেখাইতে পারে। এবার ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে কিছু কথা বলতে হয়, সেটা হচ্ছে এই তামিল, তেলেগু বা মালায়ালাম অথবা বলিউডের কথাও যদি ধরি, আজকাল তো বলিউড, তামিল, তেলেগু এরা একসাথে কাজ করতেছে। এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের বেলায় দেখা যাচ্ছে তামিল থেকেও অনেকে এসে বলিউডে যোগ দিচ্ছে, আবার বলিউড থেকে অনেকে গিয়ে তামিলে যোগ দিচ্ছে। তবে তামিল, তেলেগু অর্থাৎ সাউথ ইন্ডিয়ান সিনেমাগুলোই কিন্তু এদিক থেকে অনেক বেশি এগিয়ে আছে। ওখানে অনিরুদ্ধের বিজিএম আছে, ওখানে আরও অনেকেই আছে। লোকনাথ এই এই সিনেমাতে সম্ভবত যে ব্যাকগ্রাউন্ড মিউজিকে কাজ করেছে তার নাম লোকনাথ কি একটা যেন, যাই হোক দুর্দান্ত ছিল। এক কথায় ব্যাকগ্রাউন্ডে কিছু কিছু মিউজিক আছে যেগুলো আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করবে এক পর্যায়ে গিয়ে, যেটা আমরা আমাদের দেশের সিনেমাতেও একটা সময় দেখতে পেতাম। প্রত্যেকটা সিনেমায়, যেমন মান্নার সিনেমাগুলোতে পেছনে ব্যাকগ্রাউন্ড একটা মিউজিক বাজতো, ওই মিউজিকগুলো ওই সময় অনুযায়ী কিন্তু আসলেই দুর্দান্ত ছিল। কিন্তু বর্তমান সময়ে যতটা আপডেট হওয়ার কথা ছিল বাংলা সিনেমার, সেটা কিন্তু হইতে পারে নাই বাংলা সিনেমা। যাই হোক, ঘুরে ফিরে বাংলা সিনেমার কথা বলে ফেলি, কারণ আমরা তো বাঙালি, টানটা এদিকে চলে আসে। মানে আমি যখন একটা উন্নত মানের উন্নত দেশের সিনেমা দেখি বা যাদের সিনেমা খুব এগিয়ে আছে, যেমন ইন্ডিয়া, ইন্ডিয়ান সিনেমাগুলো তো বিশ্ব দরবারে এগিয়ে আছে, এইটা অস্বীকার করার তো কিছু নাই। আমি কিন্তু আবার কলকাতার বাংলা সিনেমার কথা বলতেছি না। তো এইসব ভালো ভালো সিনেমা দেখার সময় আমার একটা বিষয় ফিল হয় যে এই যে কালার গ্রেডিং, তারপর বিজিএম, এই বিষয়গুলোতে আমরা অনেক অনেক বেশি পিছিয়ে থাকার কারণে আমাদের সিনেমা অত বেশি এনজয়েবল হয় না, অত বেশি মনে দাগ কাটতে পারে না। সময়ের সাথে তাল মিলিয়ে আমাদের ইন্ডাস্ট্রির এই বিষয়গুলোতে যতটা গ্রো করার কথা ছিল, অর্থাৎ আজ থেকে দশ বা বিশ বছর আগে যেরকম আমরা ছিলাম, তার থেকে অনেক বেশি পিছিয়ে গেছি। আরও যতটা আপডেট হওয়ার কথা ছিল ততটা হইতে পারিনি, বরঞ্চ আরও বেশি ব্যাকডেটেড হয়ে গেছি। তো এইটার দায়ভার আমি আসলে আমাদের পূর্ববর্তী যারা আসলে সিনেমা মেকিং করেছে তাদেরকে দিতে চাই না, আমি বর্তমান প্রজন্মকেই দিতে চাই। তারা কেন পারতেছে না, তাদের আমার মনে হয় যে প্রয়োজন হলে ফিল্ম নিয়ে পড়াশোনা করা উচিত, তারপরে ফিল্ম মেকিং করা উচিত। তো যাই হোক, এই সিনেমার গল্প সম্পর্কে তেমন কিছু ইনফরমেশন আমি দিতে পারলাম না, কারণ স্পয়লার হয়ে যাবে। গল্পটা যেমন তেমন, কিন্তু প্রেজেন্টেশন ছিল দারুণ, এক কথায় দারুণ, যার জন্য আমার কাছে এই সিনেমাটা দেখার সময় কখনো বিরক্তবোধ হয় নাই এবং আমার মনে একের পর এক প্রশ্ন জেগেছে। শেষ পর্যন্ত গিয়ে আমি কিছুটা আঁচ করতে পেরেছিলাম যে এমনটাই হবে যেমনটা ভেবেছি, কিন্তু তারপরেও বলবো সিনেমাটা মাস্টারপিসের কাছাকাছি গেছে। একটা ক্রাইম থ্রিলার জনরার সিনেমা হিসেবে এক কথায় দুর্দান্ত। আর এই সিনেমায় একটা মেসেজ কিন্তু আছে, সেটা হচ্ছে অন্যের ক্ষতি করে কখনো নিজের ভালো করা যায় না।